জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনাদের কাছ থেকে আমি অনেক প্রশ্ন পাই এরকম যে পুজোর সময়, পুজো করার সময়, পুজোয় বসে এই জিনিসগুলো আমাদের সঙ্গে ঘটে, এগুলো কোনটি শুভ কোনটি অশুভ আমরা বুঝতে পারি না। তারপর এমন কিছু কিছু ঘটনা ঘটে আমরা পুজোয় মন বসাতে পারি না, পুজোয় যে একটা আধ্যাত্মিক ভাব কিছুতেই আসে না, নানান দিক থেকে নানান রকম অস্থিরতা আমাদেরকে ঘিরে ধরে, কিছুতেই পুজো ভালোভাবে সম্পন্ন করতে পারি না। তো এরকম নানান প্রশ্ন। তাই আজকের আলোচনার বিষয়, পুজোয় বসে পুজোর সময় যদি এই সংকেতগুলোর মধ্যে আপনারা একটিও পান, জানবেন আপনাদের সঙ্গে ঈশ্বর আছেন, আপনারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পেরেছেন। আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, ঈশ্বর স্বয়ং ভগবান আপনার হাত ধরে আপনাকে সেই পরিস্থিতির মোকাবিলা করিয়ে দেবে, সেই পরিস্থিতি সামাল দিয়ে দেবে। তাই আপনারা দেখুন, আমি যে সংকেতগুলোর কথা বলবো, সংকেতগুলো আপনারা পাচ্ছেন কিনা। আমরা নিত্য সকাল সন্ধ্যায় পুজো অর্চনা করি, সন্ধ্যায় সন্ধ্যা দেখাই, সন্ধ্যা আরতি করি, শঙ্খধ্বনি করি প্রতিদিনই। আর প্রতিদিনই প্রাতঃ স্নান সেরে আমরা পুজোয় বসি। এই পুজোয় বসে আমাদের ঘুম চলে আসে, ভীষণ ঘন ঘন হাই ওঠে, নানান রকম চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খায়, কিছুতেই মন বসাতে পারি না। জপ করি যখন, তখনও এত হাই ওঠে, কিছুতেই জপ সম্পন্ন করতে পারি না।
তাই আমি আপনাদেরকে বলছি একটি বিশেষ টোটকার কথা প্রথমেই বলে দিই। এই ব্যাপারে অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আমরা পুজোয় মন বসাতে পারবো, পুজোয় আধ্যাত্মিক ভাব আনবো কিভাবে, কিভাবে ভগবানের কৃপা পাবো যদি বলে দেন। দেখুন, আপনারা এই মহা টোটকাটা করুন। যদি আপনাদের সঙ্গে এই রকম ঘটনাগুলো ঘটছে তাহলে জানবেন আপনাদের গৃহে নিশ্চয়ই কোনো অশুভ শক্তি বাস করছে। আপনাদের গৃহে প্রচুর পরিমাণে নেগেটিভিটি আছে, সেই কারণের জন্য আপনাদের সঙ্গে এরকম ঘটছে। আপনাদেরকে ওই অশুভ শক্তিকে দমন করতে হবে। অনেকেই এগুলো বিশ্বাস করেন না, কিন্তু যে কোনো কাজ বিশ্বাসের সঙ্গে করতে হয়, ভক্তি নিষ্ঠার সঙ্গে করতে হয়, ভগবানে ভরসা রাখতে হয়। তাই এই বিশেষ টোটকাটি আমি বলছি, যারা এইরকম অসুবিধেয় ভুগছেন তারা এটা করুন, অবশ্যই লাভবান হবেন। আপনাদের পুজোয় মন বসবে, আপনাদের গৃহ শান্ত থাকবে, আপনাদের মন শান্ত থাকবে। শান্ত মনে ধৈর্য নিয়ে, একাগ্রতা নিয়ে আপনারা পুজো করতে পারবেন। আপনাদেরকে পড়তে হবে প্রতি শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যার সময়তেও করতে হবে এই কাজটা। আপনারা তেজপাতা নেবেন, লবঙ্গ নেবেন, তার সঙ্গে নেবেন কর্পূর, একটা শুকনো লঙ্কা, ধুনুচি নেবেন একটা। ধুনুচির মধ্যে এই জিনিসগুলো জ্বালাতে হবে। আপনারা কিন্তু রান্নাঘরের ব্যবহৃত তেজপাতা, লবঙ্গ, শুকনো লঙ্কা নিলে চলবে না, আপনাদেরকে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। আর যে লবঙ্গগুলো নেবেন সেই লবঙ্গগুলো যেন ফুলযুক্ত হয়, এই রকম লবঙ্গ নিতে হবে। যে তেজপাতাগুলো নেবেন তেজপাতাগুলো যেন পোকা খাওয়া না হয়, তেজপাতাগুলো যেন ফুটি ফাটা না হয়, এইরকম দেখে তেজপাতা নিতে হবে। আপনারা 9টা, 11টা, 7টা, 5টা তেজপাতা নেবেন, লবঙ্গ তাই নেবেন।
কর্পূর আপনারা 3টে 5টা নিতে পারেন, কিন্তু শুকনো লঙ্কা একটাই নেবেন। একসঙ্গে সমস্ত জিনিস জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর যে ধোঁয়াটা বেরিয়ে, ওই ধোঁয়াটা আপনার শোবার ঘরে, আপনার ঠাকুর ঘরে যেখানে বসে আপনি পুজো করেন, কোনায় কোনায় ছড়িয়ে দেবেন ধোঁয়াটা। ধোঁয়াটা দেখাবেন কোনায় কোনায়। এবার আমি আপনাদেরকে বলবো, এই শুকনো লঙ্কা যে আপনারা দেবেন, আপনাদের বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, ছোট বাচ্চা শিশু থাকে, সেক্ষেত্রে এই শুকনো লঙ্কার ধোঁয়া ঝাঁঝ হতে পারে, তাতে কষ্ট হতে পারে, সম্ভাবনা আছে। তাই আমি একটাই লঙ্কা দেবার কথা বলেছি। তো যদি এরকম বাড়িতে বয়স্ক মানুষ থাকে, ছোট বাচ্চা শিশু থাকে, তাহলে আপনারা গোলমরিচ 5টা দেবেন, গোলমরিচ লঙ্কার পরিবর্তে দিয়ে দেবেন। এটা শনিবার শনিবার অবশ্যই করে যাবেন, পরপর বেশ কিছুদিন করে যেতে হবে আপনাদেরকে। একদিন দুদিন করলে কোনো ফল পাওয়া যাবে না। আর মনে রাখতে হবে, অমাবস্যার দিন মিস করা যাবে না। অমাবস্যার দিন অবশ্যই এই কাজটা করতেই হবে। আর অমাবস্যার দিন একটু বেশি পরিমাণে জ্বালাবেন। আপনাদের বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূরে পালাবে। করে দেখুন। প্রতি বৃহস্পতিবার দিন কর্পূর অবশ্যই জ্বালাবেন। প্রতি বৃহস্পতিবার দুটি করে কর্পূর জ্বালাবেন, জ্বালিয়ে আরতিও করতে পারেন মায়ের। কর্পূর বাড়িতে জ্বালানো, বিশেষ করে যে সমস্ত বাড়িতে এই অশুভ শক্তির উৎপাত থাকে, ভীষণ পরিমাণে পরিবারে নেগেটিভিটি থাকে, মানে সব দিক দিয়ে কাজে এনার্জি নেই, ভীষণভাবে অশান্তি সংসারের মধ্যে, একটুতেই রাগারাগি হয়ে যাচ্ছে, কোনো রকম কাজে এনার্জি পাওয়া যাচ্ছে না, সবসময় একটা অলসতা কাজ করছে। তাই আমি আপনাদেরকে বলছি, প্রত্যেকটা বৃহস্পতিবার দিন অবশ্যই কর্পূর জ্বালাবেন, অবশ্যই। আর যে ধূপ জ্বালাবেন, অন্তত পক্ষে 5টা কাঠি ধূপ জ্বালানোর চেষ্টা করবেন, দেখবেন ভালো ফল পাবেন। তাহলে এই সমস্ত জিনিসগুলো আর থাকবে না, আপনাদের কাজে এনার্জি আসবে, আপনারা ভালোভাবে পুজো অর্চনাও করতে পারবেন, সংসারের কাজকর্ম করতে পারবেন, সব ভালোভাবে করতে পারবেন। কিন্তু প্রতি বৃহস্পতিবারই করতে হবে। আর ওই যেটা বলে দিলাম, ওটাও আপনাদেরকে প্রত্যেক শনিবার অথবা মঙ্গলবার দিন করতে হবে।
এরপর আমি আপনাদেরকে বলবো, আপনারা পুজো করেন তো, যখন পুজোয় বসছেন সেই সময় যদি দেখেন পুজোয় প্রসাদ দিয়েছেন, ঠাকুরকে নিবেদন করেছেন, প্রসাদ নিবেদন করেছেন, ওই প্রসাদে যদি দেখেন কোনো টিকটিকি মুখ দিচ্ছে বা খাচ্ছে, কালো পিঁপড়েরা পাশে ঘুরছে বা খাচ্ছে প্রসাদ, জানবেন আপনার প্রসাদ স্বয়ং ভগবান গ্রহণ করেছেন। তাই আপনি দেখছেন এরকম টিকটিকি বা পিঁপড়ে খাচ্ছে, অত্যন্ত শুভ জানবেন, খুব ভালো, ভগবান সন্তুষ্ট আছেন। ভগবানের দূত কিভাবে উনি কোন দূতকে কিভাবে পাঠান আমাদের কাছে আমরা জানি না। তাই যদি এরকম দেখেন জানবেন স্বয়ং ঈশ্বরেরই দূত ওরা গ্রহণ করছেন আপনার প্রসাদ। আপনারা পুজো করে ফেলেছেন, পুজো হয়ে গেছে, ভগবানের শ্রীচরণে ফুল অর্পণ করা হয়ে গেছে, পুজো কমপ্লিট। তখন দেখলেন শ্রীচরণ থেকে একটা ফুল আপনার সামনে পড়ে গেল। এই যে মাটিতে ফুল পড়ে গেল, ঠাকুরের চরণের ফুল, এই দেখা বা এই পাওয়া, এই ফুল পাওয়া অত্যন্ত শুভ জানবেন। ভগবান নারায়ণ আপনার উপরে এতটাই সন্তুষ্ট আছেন যে আপনাকে উনি আশীর্বাদী ফুল দিচ্ছেন। তাই ওই ফুল আপনারা যত্ন করে রেখে দেবেন, ওই ফুলটা যেন নষ্ট হয়ে না যায়। সব সময় রেখে দিন ওই ফুলটা, দেখবেন আপনার গৃহে শান্তি বজায় থাকবে, আপনার গৃহে অর্থ আসবে, অর্থ প্রাপ্তি হবে, আপনার সুখ আসবে। আপনারা পুজো করছেন, পুজো করার সময় চোখ থেকে হু হু করে জল চলে আসছে, এটা জানবেন আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। এই আত্মার সঙ্গে পরমাত্মার যে মিলন, এই সন্ধিক্ষণে আপনার ভেতরে একটা আবেগ তৈরি হয়েছে, সেই আবেগে আপনার চোখ থেকে জল আসছে।
আপনার হৃদয় কম্পিত হচ্ছে, আপনার মধ্যে একটা আধ্যাত্মিক ভাব এসে গেছে। এই আধ্যাত্মিক ভাব আসা জানবেন ভগবানের দান। স্বয়ং ঈশ্বর আপনার উপরে এতটাই সন্তুষ্ট আছেন, আপনার পুজোয় উনি এতটাই খুশি হয়েছেন, তাই আপনার চোখে জল এসেছে, আপনাকে উনি কাঁদিয়ে দিয়েছেন। তাই এই সংকেত যদি পান, এই ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে, জানবেন আগামী দিনগুলো আপনার জন্য খুব সুখের হতে চলেছে। আপনি যা কাজ করছেন সেই কাজেই সফলতা অর্জন করবেন। আপনার মন ভীষণ শান্ত পবিত্র থাকবে। আপনার মধ্যে ভগবান স্বয়ং বাস করছেন, তাই আপনার দ্বারায় অন্য মানুষও উপকৃত হবে। আপনার ভাব ভাবনার পরিবর্তন আসবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। আপনার পরিবারের মানুষজনেদের সঙ্গে আপনার খুব ভালো বন্ধন তৈরি হবে। পরিবারের মানুষজনেরাও আপনাকে ভীষণ ভালোবাসবে। ওই যে বললাম, স্বয়ং ঈশ্বর আপনার মধ্যে বাস করছেন, তাই আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। পুজো করার সময় যদি দেখেন যে জপ করছেন, হয়তো পুজো শেষে অনেকেই আছেন পুজো শেষে জপ করেন বসে, এই জপ করার সময় যদি দেখেন আপনার মন ভীষণ শান্ত আছে, আপনি একাগ্রতার সঙ্গে একনিষ্ঠভাবে জপ করে চলেছেন, কখন 108 ছেড়ে আরও অনেক 208 308 হয়ে গেছে, আটবার জপ হয়ে গেছে, আপনি বুঝতেই পারেননি। আপনি পুরো ওই জপের মধ্যে ডুবে আছেন। ভগবানের মূর্তি আপনার চোখের সামনে সবসময় ভাসছে, ভগবানের শ্রীচরণ আপনি দেখছেন এই জপ করার সময়।
এটাও জানবেন অত্যন্ত শুভ সংকেত আপনার জন্য। স্বয়ং ঈশ্বর তৎক্ষণাৎ আপনার গৃহে আছেন, তাই আপনার মধ্যে আধ্যাত্মিক ভাব এসে গেছে, আপনি ডুবে গেছেন জপের মধ্যে। স্বয়ং ঈশ্বর সেই সময় সেই মুহূর্তে জাগ্রত হয়েছেন আপনার গৃহে, উনি স্বয়ং বিরাজ করছেন আপনার গৃহে। জানবেন খুব ভালো। তবে হ্যাঁ, এই রকম ঘটনা সচরাচর তো সবার সঙ্গে ঘটে না। যে মানুষ ভাগ্যবান হন, যে মহিলা ভাগ্যবতী হন, তাদের ভাগ্যেই এরকম ঘটনা ঘটে, এইরকম সংকেত তারা পায়। ঈশ্বর তাদের সঙ্গেই এরকম লীলা করেন। এরপর আপনাদেরকে যে সংকেতটার কথা বলবো, আপনারা পুজো করেছেন, পুজো হয়ে গেছে, সেই সময় আপনি শঙ্খ বাজাচ্ছেন, আর ঠিক ওই সময়ই অন্য জায়গা থেকে কেউ শঙ্খ বাজাচ্ছে, সেই শঙ্খের ধ্বনিও আপনার কানে এসে পৌঁছাচ্ছে একই সঙ্গে। এও জানবেন খুব ভালো সংকেত আপনার জন্য। শঙ্খের ধ্বনি কানে আসা এই পুজোর সময় বা আপনি শঙ্খ বাজাচ্ছেন সেই সময় আপনার গৃহে মা লক্ষ্মী প্রবেশ করছেন, আপনার গৃহে স্থায়ীভাবে থাকবেন উনি। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, এই রকম ঘটনা যদি ঘটে আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী কোথাও যাবেন না। তাই আমি বলছি, আপনারা যদি এই রকম সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভগবানের ধ্যান করবেন, ঈশ্বরে ভক্তি আনবেন, পুজো অর্চনা করবেন, সকাল সন্ধ্যায় বাড়িতে প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, মাতা তুলসী রানীর সামনেও প্রদীপ প্রজ্বলিত করবেন। এখানে আমি আরও একটা সংকেতের কথা বলে দিচ্ছি। আপনারা তুলসী গাছে প্রদীপ প্রজ্বলিত করেছেন, তুলসী গাছের সামনে ধূপ প্রজ্বলিত করেছেন, ওই প্রদীপের আলো, ধূপের ধোঁয়া তুলসী মাতা রানীর দিকেই যাচ্ছে, অথবা ওই ধূপের ধোঁয়া গোল গোল হয়ে ঘুরে একটা আকৃতি তৈরি করছে, জানবেন খুব ভালো সংকেত আপনার জন্য। প্রদীপ যে প্রজ্বলিত করেছেন, এত সুন্দর প্রদীপের শিখা জ্বলছে যে আপনি নিজেও কল্পনা করতে পারেননি যে এত সুন্দর প্রদীপ জ্বলবে। হাওয়া দিচ্ছে, বাতাস দিচ্ছে, তবু প্রদীপ সুন্দরভাবে জ্বলছে তুলসী মাতারানীর সামনে। জানবেন ভীষণ ভালো। বিশেষ করে বৃহস্পতিবার দিন পুজো করার পর যখন আপনারা তুলসী মায়ের পুজো করতে যান, তখন যদি এইরকম ঘটনা ঘটে অত্যন্ত শুভ জানবেন। আপনারা সন্ধ্যার সময় তুলসী তলায় প্রদীপ দেখাতে গেছেন, ধূপ দেখাতে গেছেন, সেই সময় দেখলেন দুটো তিনটে টিকটিকি তুলসী গাছের আশেপাশে ঘুরছে, কালো পিঁপড়ে বেশ অনেক কটা তুলসী গাছের আশেপাশে ঘুরছে, জানবেন খুব ভালো সংকেত। আপনার উপরে মা লক্ষ্মী সন্তুষ্ট আছেন, মাতা তুলসী রানী সন্তুষ্ট আছেন আপনার উপরে। তাই আপনারা যদি এরকম সংকেতগুলো পেয়ে থাকেন, অবশ্যই ঠাকুর দেবতাদের জপ করবেন, পুজো অর্চনা করবেন, সকাল সন্ধ্যায় ধূপ প্রদীপ প্রজ্বলিত করবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।